সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে জানুয়ারির 1 তারিখ, 2025 সালকে ফেলে আমরা এখন চলে এসেছি 2026 সালে। সবাইকে জানাচ্ছি আবারও নতুন বছরের শুভেচ্ছা। আমরা 25 সালে কি করেছি না করেছি তা জানি না, কিন্তু 26 সালে আমরা থেমে থাকা যাবে না। চলুন, এখন আর থেমে থাকা যাবে না, দৌড়াতে হবে। অনেক তো দৌড়ালাম, এবার ব্লগে ফিরে আসি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের 2026 সালে ফার্স্ট ব্লগ ভিডিও আর কি। যদিও ব্লগ ভিডিও করতেছি অনেকদিন আগে থেকে, কিন্তু আজকে এমন একটা প্লেসে আসছি। আসলে আপনারা হয়তো জানেন, কিছুদিন আগে আমি হচ্ছে একটা শর্ট ফিল্ম তৈরি করেছিলাম আর কি। আমার চ্যানেলে যারা দেখেননি এখনই গিয়ে দেখে আসুন ফার্স্ট শর্ট ফিল্মটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর একটা শর্ট ফিল্ম আমরা তৈরি করব, যার কারণে একটা সুন্দর একটা প্লেস খুঁজতেছি এবং কি অসম্ভব সুন্দর যাতে রিয়েলিস্টিক লাগে আর কি, ওরকম একটা প্লেস খুঁজতে আসছি আর কি। যার কারণে ভাবলাম আজকে একটা ব্লগ করে ফেলি, যেহেতু আজকে হচ্ছে জানুয়ারির 1 তারিখ, নতুন বছরের আজকে 1 তারিখ 26 সাল। তো যার কারণে আজকের এই ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন কি রকম ঘন জঙ্গল এখানে, পুরা এখানে ভুতুড়ে এবং কি হরর সিন করলে পারফেক্ট, একেবারে এক কথায় পারফেক্ট বলতে গেলেই চলে। আপনারা সামনে হচ্ছে সমুদ্র, এদিকে হচ্ছে সামনে হচ্ছে সমুদ্র। তো এখন আমরা এই প্লেসগুলো দেখবো এবং কি সামনে সমুদ্র আপনাদেরকে একটু একটু দেখাবো আর কি। অনেকগুলো প্লেস দেখে ফেলেছি অলরেডি, হয়তোবা কিছু সিক্রেট তো রাখতেই হয়, তাই না? তো যার কারণে আমাদের নতুন কোনো ফানি ভিডিও বলতেছি কেন, আমরা তো আসলে অ্যাকশন টাইপের কিছু একটা করতে চাচ্ছি, ঠিক আছে? তো অ্যাকশন ভিডিও আসলে তখন আপনারা দেখতে পাবেন আর কি। তো চলুন বেশি কথা না বলি, সামনে সমুদ্র দেখাই আপনাদেরকে আর আশেপাশের কিছু এরিয়াল ভিউ দেখাবো আর কি। Let's go. চলো চলো, আমাদের সাথে রয়েছে আরেকজন ক্যামেরাম্যান, দেখেন সে হচ্ছে এখানে কি সিনেম্যাটিক নিচ্ছে, সিনেম্যাটিক শট নিচ্ছে।
সিনেমাটিক ক্যামেরাম্যান না, ডিরেক্টর।
ও ডিরেক্টর, আচ্ছা অ্যাক্টর ডিরেক্টর যা আছে সব একেবারে। হ্যাঁ, তো আরেকজন আছে এখানে Villain, wow ভিলেন।
villain. আমরা আসছি শুটিং স্পট দেখতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এটা বলছি তো ভিডিও শুরুতে, স্পট দেখতে আসছি।
ওকে,
দেখেন এখানে কিন্তু পুরো অ্যাকশন একটা সিন করলে অস্থির হবে এই জায়গাটাতে। আজকে দেখেন অনেকজন এখানে ঘুরতে আসছে সাগর পাড়ে। সানসেট দেখতে পাচ্ছেন, সানসেটও দেখা যাচ্ছে। দেখেন ভিলেনকে নিয়ে আসছি আমি শুটিং স্পট দেখতে, ঠিক আছে?
অ্যাকশন।
এখানে অনেকজন দেখেন বাইক টাইক নিয়ে আসছে। কান্না করে কেন ছোট বাবুটা?
এটা তো পর্যটকের ইয়ে।
ও কান্না করতেছে কেন? ও আচ্ছা, দেখেন এখানে এখানে পর্যটক কেন্দ্র চলে হয়ে গেছে না? দেখো সব মানুষ। এই পাশে দেখেন শিপ দেখা যাচ্ছে, শিপ দেখেন, শিপ কাটছে এখানে। পাশে হচ্ছে শিপইয়ার্ড আর কি, এখানে এগুলো হচ্ছে শিপইয়ার্ড। এখানের উপর দাঁড়িয়ে সিন নিলে অনেক সুন্দর হবে, কি বলেন আপনারা? এখানে অনেক মানুষজনই আসছে ঘুরতে। আমাদের অ্যাক্টর দেখেন, আচ্ছা ভিলেন ভিলেন ভিলেন। আর এদিকে দেখেন প্রডিউসার, ক্যামেরাম্যান। কি করতেছো আমাকে তুমি?
ডিরেক্টর।
ছবি তুলতেছো?
স্ক্রিপ্ট রাইটার কে রে?
আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও, সে তার দামি ফোন দেখাচ্ছে, দেখছেন?
হ্যাঁ না গরিবের রেস্টুরেন্ট তোমার
S22 দামি ফোন দেখাচ্ছে। ছোট বাচ্চাটা কান্না করতেছে। এই ঝাউ বাগানগুলো দেখছেন? এই ঝাউ বাগানগুলো আগে অনেক সুন্দর ছিল আর কি।
সুন্দর হয়েছে ছবি, সেরকম
কি বলো, এটা কি ছবি তুললা? অনেক মানুষ এখানে, আশা করিনি এখানে এত মানুষ হবে যে। যদিও জোয়ার হচ্ছে অনেকটাই দূরে, সমুদ্র থেকে জোয়ার অনেক দূরে আছে, অনেকটাই দূরে আছে।
ওই ইয়ার মধ্যে গেল
এখানে বাইক নিয়ে, সাইকেল নিয়ে চলে আসছে, দেখছেন ছোট ছোট বাচ্চারা। ওদিক দিয়ে থেকেও মানুষ আসা যায়, ওদিক দিয়ে ফিল্ডের ভেতর থেকে আসা যায় আর কি।
এই কি আছে?
এখানে অনেক মানুষজন বসে আছে, দেখেন অনেকজনই বসে আছে।
কি তোমার
হাঁড়ি আসতে হবে ওদিক থেকে।
তুমি কি করতেছো?
আচ্ছা আমি একটা ব্লগ ভিডিও করতেছি। আচ্ছা আপনাদেরকে আরো কোনো ইন্টারেস্টিং কিছু দেখলে তারপর দেখাবো।
হ্যালো, আমরা আবার চলে আসলাম একটা চলতেছে অলরেডি।
ভিডিও করছো? কি বলো, ভিডিও চলতেছে যে?
দেখো তোমার ছবি নায়ক।
ওয়াও, রোদ কিন্তু অনেক, এদিকে কিন্তু অনেক রোদ। আমরা ছবি তুলবো? আচ্ছা তো ছবি তুলো।
এন তো ইয়াদ দিতে পারবি, থাম্বনেল দিতে পারবি।
কি করতেছো তুমি? আসলে আমরা এদিকে স্পট দেখি না, আমরা যে কাজ যাচ্ছি সেটা দেখি। এদিকের স্পটগুলো আমরা অনেকদিন পর আসছি, আমি নিজে আসছি অনেকদিন পরে। এখান থেকে একটা ফেরি আছে, ফেরি আছে। এদিক দিয়ে আসো, সামনে দিয়ে উঠে যাবে। এদিক দিয়ে না, সামনে দিয়ে উঠে যাবে তো, ওদিক দিয়ে উঠে যাবে। এই জায়গাটা আগে খুবই জনপ্রিয় ছিল, ঝাউ বাগান। এই জায়গাটা পুরোটাই হচ্ছে ঝাউ বাগান। এটা খুবই চমৎকার একটা প্লেস ছিল আর কি ঝাউ বাগানটা। এখন তেমন একটা মানুষ আসে, যদিও আমি আসি না, আমি আসছি যে আজকে প্রায় অনেকদিন হচ্ছে, অনেকদিন যাবত এই জায়গাতে আসছি যে। এখানে পুরোটাই হচ্ছে কি, তো অনেক পর্যটক, এখানে অনেক মানুষজন আছে, দেখেন চারিপাশে মানুষ, পুরা মানুষে মানুষে ঘিরা। এই জায়গাতে আগে পুরা ইয়া ছিল, কি বলে যে ওই ফুল আর কি, শাপলা ফুল। মানে জায়গাটা চমৎকার ছিল, এই দিয়ে রুট ছিল। আগে মানুষ আসতো হচ্ছে এই সাইড দিয়ে, এখন মানুষ ওই পাশ দিয়ে রুট করছে আর কি, ওই সাইডের রুটটা দিয়ে। আমরা আসছি এখন হচ্ছে ওই সাইড দিয়ে, আগে কিন্তু আমরা আসতাম যে এই দিক দিয়ে। প্রায় বিগত আরো কয় বছর আগে, প্রায় আরো 5-7 বছর আগে হবে না এই জায়গাতে আমরা যখন আসতাম। তুমি কি করতেছো?
তোমাকে ভিডিও করতেছি, তুমি নায়ক না?
আমাকে কেন ভিডিও করতেছো? কি বলে এগুলা? আমি নাকি নায়ক? তুমি না নায়ক?
ভরে গেছে ওটা।
ফাঁদ সিনেমার, সরি সিনেমা বলতেছি কেন, ধরু শর্ট ফিল্ম।
আমার এগুলো পর বসে আছে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আপনাদেরকে একটু দেখাইলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। 2025 সালে যা যা করে ফেলছেন করে ফেলছেন, এখন আর থেমে থাকা যাবে না, দৌড়াইতে হবে, ঠিক আছে? থেমে থাকা যাবে না, দৌড়াবেন শুধু। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ar Nahid চৌধুরীর পাশেই থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ, thanks for watching this video.